মৃ-ত্যুর রাতে হোটেলে অচেনা ব্যক্তির সঙ্গে নায়িকা। কয়েকদিন আগে আত্মহত্যা করেছেন নায়িকা akanksha dubey। বেনারসের একটি হোটেল থেকে উদ্ধার করা হয় অভিনেত্রীর দেহ। সম্প্রতি পাওয়া গেছে হোটেলের সিসিটিভি ফুটেজ, আর সেখান থেকে উঠে এসেছে কিছু চাঞ্চল্যকর তথ্য। এর মাঝে সিসিটিভি ফুটেজ থেকে ছড়িয়েছে চাঞ্চল্য। সেই তদন্তে নেমে পুলিশের হাতে এসেছে নতুন তথ্য। যেদিন রাতে আত্মহত্যা করেন আকাঙ্ক্ষা, সেদিন রাতে এক অচেনা ব্যক্তিকে আকাঙ্ক্ষার সঙ্গে হোটেলে ঢুকতে দেখা যায়। সেই ব্যক্তি প্রায় 17 মিনিট ছিলেন আকাঙ্ক্ষার রুমে। কে সেই ব্যক্তি তা এখনও জানা যায়নি। সিসিটিভি ফুটেজে দেখা যায় সিঁড়ি দিয়ে উঠছেন অভিনেত্রী, তার পিছনে এক ব্যক্তির হাতে নায়িকার ব্যাগ। রুমে প্রবেশের আগে ব্যাগ থেকে চাবি খুঁজতেও দেখা যায় আকাঙ্ক্ষাকে, তবে ওই ব্যক্তির মুখ স্পষ্ট নয়। তবে পুলিশের তদন্ত চলমান রয়েছে বলে জানা গেছে। ভোজপুরি সিনেমার জগতে আকাঙ্ক্ষা বেশ জনপ্রিয় ছিলেন। সম্প্রতি তার আগামী সিনেমার শুটিংয়ে বেনারস গিয়েছিলেন অভিনেত্রী। শুটের পরে সারনাথ হোটেলে ফেরত যান আকাঙ্ক্ষা। তারপরে আর তাকে হোটেল রুমের বাইরে দেখা যায়নি। পরের দিন সকালে তাকে ডাকতে যান অভিনেত্রী মেকআপ আর্টিস্ট। সাড়া না পেয়ে ভাঙা হয় লক। হোটেলের রুম থেকে উদ্ধার হয় জনপ্রিয় নায়িকার ঝুলন্ত মরদেহ। ভোজপুরি ফিল্ম ইন্ডাস্ট্রির ড্রিম গার্ল খ্যাত এই নায়িকা মির্জাপুরের বিন্ধ্যাচলের বাসিন্দা। পরে মা বাবার সঙ্গে মুম্বাই চলে যান তিনি। বাবা মা যখন চেয়েছিলেন মেয়ে আইপিএস হোক, তখন রূপালী পর্দায় নিজের স্বপ্ন পূরণের পথ বেছে নেন আকাঙ্ক্ষা।